অনেকদিন পর হচ্ছে তোমাদের সাথে আমার দুপুরের খাবারের মেনু শেয়ার করব। ফার্স্টেই নিয়ে নিলাম হচ্ছে প্লেটে গরম গরম ধোয়া ওটা ভাত। দুপুরবেলা ভাত খেতেই বেশি ভালো লাগে। তারপর নিয়েছিলাম হচ্ছে ডিম ভাজা। এই ডিম ভাজাটা ছিল হচ্ছে হাঁসের ডিম। হাঁসের ডিম ভাজা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার না, প্রায় অনেক মানুষের কাছে হাঁসের ডিমটা ভাজা খেতে খুবই ভালো লাগে, কারণ এটার স্মেলটা জাস্ট ওয়াও। আর এই ডিমটা হচ্ছে বেশি করে কড়া করে ভাজা হয়েছিল, হচ্ছে বেশি ভাজা খেতেই হচ্ছে ভালো লাগে। ডিম দিয়ে খাওয়া শেষে আমি নিয়েছিলাম হচ্ছে কলমি শাক ভাজা, যেটা হচ্ছে চান্দা মাছের শুটকি দিয়ে রান্না করা হয়েছিল। এটা হচ্ছে কলমি শাকটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, আর এটা আমাদের বাসায় প্রায় সময় করা হয়। আর এই কলমি শাকটা আমার আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। এটা আমাদের কাছে তো এটা তো বেশ মজার ছিল। আর এই কলমি শাক ভাজিটা কে কে এমন করে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার কাছে তো খুবই ভালো লাগে। এখন সব কিছু শাকের মধ্যে হচ্ছে এই কলমি শাকটা আমার খুবই ভালো লাগে। তারপর নিয়েছিলাম হচ্ছে কচু শাক। আর এটা হচ্ছে বেশি করে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছিল। কচু শাকটা এত মজার ছিল, আর একদম হচ্ছে ছোট ছোট চিংড়ি দিয়ে রান্না করা হয়েছিল। কচু শাকটাও বেশ মজার ছিল। আমি তেমন একটা কচু শাক পছন্দ করি না, কারণ আমার হচ্ছে কচু পাতাটাই বেশি ভালো লাগে। ওটা হচ্ছে আম দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে, কারণ টক টক টাইপের লাগে। আর আজকের কচু শাকটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি। ভয়েসটা হচ্ছে একদমই ইগনোর করবা, যেহেতু আমার ঠান্ডা লেগেছে, ভয়েসটা একদম অন্যরকম শোনা যাচ্ছে। আর তারপর নিয়েছিলাম হচ্ছে শিঙি মাছ ভুনা। আর এই শিঙি মাছটা আমি একদমই খেতে পছন্দ করি না, কিন্তু ভুনা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। আর শিঙি মাছটা এতই বড় ছিল, দেখো অর্ধেক করেছি তাও পিসটা কতটা বড়। এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে হচ্ছে ভুনা করা হয়েছিল, কারণ ডিম ভুনা, মাছ ভুনা সব কিছুই ভুনা টাইপের আমার খেতে খুবই ভালো লাগে। আর শিঙি মাছটা দেখতে এতটা লোভনীয় ছিল তরকারিটা যে না খেয়ে আর পারিনি। একটু শিঙি মাছ দিয়ে হচ্ছে মাছটাকে ভেঙে আমি ভাতটাকে খুব মজা করে খেয়ে নিয়েছি। সচরাচর এমনি আমি তরকারি দিয়ে শিঙি মাছের ঝোল টোল রান্না করলে আমি একদমই খেতে চাই না, কারণ এই মাছটা আমার একদমই পছন্দের মাছ না। আমি হচ্ছে তেলাপিয়া মাছটা বেশি পছন্দ করি। শিঙি মাছ দিয়ে তো আমি আজকে খেয়ে নিয়ে তারপর আবার একটু ভাত নিয়ে নিলাম, কারণ এখন হচ্ছে আসল খাবারের পালা। আমি এখানে ভাতের সাথে নিয়ে নিয়েছি হচ্ছে নাগা মরিচ, আর নিয়ে নিয়েছি হচ্ছে টমেটোর টক। শীতের দিনের এই টমেটোর টকটা খেতে আমার কাছে এত ভালো লাগে কি বলবো। এই টকটা রান্না করা হয়েছিল তেঁতুল দিয়ে আর দেশি পুঁটি মাছ দিয়ে। দেশি গুঁড়া মাছ বা পুঁটি মাছ, চিংড়ি মাছ দিয়ে হচ্ছে টকটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আর কাঁচা তেঁতুল দিয়ে তো টক রান্না করলে খেতে তো সেটা বেশি মজা হয়। আমি তো নাগামরিচ ভেঙে ভাতটাকে ভালো করে মেখে হচ্ছে খেয়ে নিলাম। আর আমার টকের মধ্যে হচ্ছে কাঁচা মরিচ বা নাগামরিচ সব কিছু হচ্ছে ভেঙে ভাত খেতে খুবই ভালো লাগে। আমি হচ্ছে এত ঝাল পছন্দ করি যে একটাই নাগামরিচ নিয়ে নিলাম। আর আমার ভয়েস দিতে এত কষ্ট হচ্ছে, কারণ ঠান্ডার কারণে আমার গলা দিয়ে একদমই সাউন্ড বা বের হচ্ছে না। অবশ্যই আজকে আমার গলার সাউন্ডটা একদমই ইগনোর করবা।
খারাপ দিকে নিবা না। আর আজকে তো আমি খুব আরাম আয়েশ করে খেয়েছি সব পছন্দের তরকারি দিয়ে। একদিন পর হচ্ছে তোমাদের সাথে আমি আজ খাবার ভিডিওটা শেয়ার করছি, দুপুরের মেনু। তোমাদের কাছে আমার খাবার ভিডিওটা কেমন লাগে আর কোন কোন খাবারটা তোমাদের কাছে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার জন্য দোয়া করবা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।